এখানে এল এন্ড টি কোম্পানি মানে ডিভিসি, এই দামোদর ভ্যালি কর্পোরেশন পাঞ্চেত ড্যামের এখানে ডিভিসি সোলার প্রজেক্ট বসাতে চাইছে। সোলার প্রজেক্ট বসাতে চাইছে এল এন্ড টি কোম্পানির দ্বারা। এল এন্ড টি কোম্পানি এখানে দাঁড়িয়ে আছে, স্থানীয় মানুষগুলোকে দেখতে পাচ্ছেন, এরা প্রতিবাদ করছে।
প্রিয় দর্শক, নিতুড়িয়া পাঞ্চেত জলাধার সংলগ্ন মহেশ নদের উপর ভাসমান সৌর বিদ্যুৎ প্রকল্পের জন্যে ডিভিসি কর্তৃপক্ষ এবং একটি বেসরকারি কোম্পানি এল অ্যান্ড টি এলাকায় জনগণের সাথে কোনো ধরনের আলাপ আলোচনা না করেই গতকাল কেন্দ্রীয় সিআইএসএফ বাহিনীর সঙ্গে নিয়ে জোর করে জমি দখল করতে যায়। এই জোর করে জমি দখল করার বিষয়টি মেনে নিতে পারেনি এলাকার সাধারণ মানুষ। তারা কোম্পানির লোকজনদের বিরুদ্ধে প্রবল বাধা দিতে শুরু করে। এলাকার আদিবাসী সহ সকল মানুষ ধামসা মাদল সঙ্গে নিয়ে এই প্রকল্পের তীব্র বিরোধিতা করেন এবং অবিলম্বে সিআইএসএফ এবং কোম্পানির লোকদের এলাকা ছেড়ে যেতে বলেন। জনগণের প্রবল বাধার মুখে পড়ে কোম্পানির লোকেরা সিআইএসএফ বাহিনী এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হয়। প্রসঙ্গত বলা যায় যে মহেশ নদীর এই অঞ্চলে রয়েছে চারটি পঞ্চায়েত এলাকা। নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে হাজার হাজার মৎস্যজীবী পরিবারের বাস, রয়েছে অসংখ্য কৃষিজীবী আদিবাসী এবং অন্যান্য মানুষ। এই মহেশ নদকে কেন্দ্র করে গড়ে উঠেছে তাদের জীবন জীবিকা। নদের উপর ভাসমান সৌর বিদ্যুৎ প্রকল্প তৈরি হলে মহেশ নদের বুকে নৌকা চলাচল একেবারে বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাবে নৌকা নিয়ে মৎস্য ধরার কাজ। এতে চার হাজার থেকে পাঁচ হাজার মৎস্যজীবীদের জীবন জীবিকা একেবারেই ধ্বংস হয়ে যাবে। কয়েক দশক ধরে দাবি ছিল যে মহেশ নদের উপর একটি সেতু নির্মাণ করতে পারলে দুই পারের জনগণের অত্যন্ত সুবিধা হয়। সেতুর অভাবে জনগণকে নৌকার উপরে নির্ভর করতে হয়, নতুবা কুড়ি কিলোমিটার ঘুরে এপারের সাথে যোগাযোগ করতে হয়। ভোট আসলেই রাজনৈতিক দলগুলি এই বাঁধ নির্মাণের প্রতিশ্রুতি দেন, কিন্তু ভোট ফুরোলেই তারা কোম্পানির দালালি করতে শুরু করে। এই দিন জনগণকে একেবারে অন্ধকারে রেখে সিআইএসএফ বাহিনীকে সঙ্গে নিয়ে এক প্রকার জোর করেই ডিভিসি এবং এল অ্যান্ড টি কোম্পানি জমি দখল করতে আসে। প্রবল বাধা দিতে আরম্ভ করে সেতু নির্মাণ এবং মৎস্যজীবী জীবন জীবিকা রক্ষা কমিটি। তাদের সহযোগিতা করতে এগিয়ে আসে ভারত জাকাত মাঝি পরগনা মহলের নেতৃবৃন্দ।
এখানে এল এন্ড টি কোম্পানি মানে ডিভিসি, এই দামোদর ভ্যালি কর্পোরেশন পাঞ্চেত ড্যামের এখানে ডিভিসি সোলার প্রজেক্ট বসাতে চাইছে। সোলার প্রজেক্ট বসাতে চাইছে এল এন্ড টি কোম্পানির দ্বারা। এল এন্ড টি কোম্পানি এখানে দাঁড়িয়ে আছে, স্থানীয় মানুষগুলোকে দেখতে পাচ্ছেন, এরা প্রতিবাদ করছে, প্রজেক্টটার বিরুদ্ধে কথা কথা বলছে এরা।
এইটা এইটা এলএনটির মধ্যে কথা বলছে এটা। হ্যাঁ হ্যাঁ, এখানে জোর করে করতে চাইছে। যে যেখান থেকে আছেন এদেরকে ঘিরে ফেলুন। এখানে আজকে এরা জোর করে করার জন্য কথা বলেছিল আজকে। হ্যাঁ হ্যাঁ, এরা জোর করে এখানে করার একটা চেষ্টা করছে আর কি। এটা আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে হ্যাঁ এখানে মুখ শুকিয়ে এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন এটাগুলোকে। এখানে হ্যাঁ দেখতে পাচ্ছেন জোর করে এই অফিসারটাকে দেখতে পাচ্ছেন। এ বলছিল, এই অফিসারটা, এর নাম কি জানি না, এলএনটি বলছিল যে জোর করে ইয়েটা করবে, বলেছিল, জোর করে বলেছিল। আর এখানে বলেছিল যে এই অফিসারটা বলেছিল, এই অফিসারটা দেখুন, এই অফিসারটা জোর করে বলেছিল ইয়েটা, এই অফিসারটা বলেছে। আর এই যে এই অফিসারটা এই বলেছিল এখানে প্রজেক্টটা তো হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ইয়ে এই দাড়িওয়ালা এই অফিসারটাকে দেখতে পাচ্ছেন, এই লোকটা বলেছিল জোর করে এখানে প্রজেক্ট হবে। এ নিজেকে ডিভিসির অফিসার অফিসার বলে এখানে ইয়ে দিচ্ছে। আর এখানে গ্রামবাসীরা এখানে দাবি করছে এখানে প্রজেক্ট করতে দেবো না আর।
জুয়ান মহলের নেতা রাজেন টুডু আমাদের জানান যে সরকার উন্নয়নের নামে আদিবাসী মূলনিবাসীদের জীবন জীবিকার উপরে চরম আঘাত হানছে। কর্মসংস্থান এবং ক্ষতিপূরণের লোভ দেখিয়ে এলাকা থেকে উচ্ছেদ করা হচ্ছে নিরীহ মানুষদের। শুধু ডিভিসি বা এল অ্যান্ড টি নয়, এর পিছনে রয়েছে বড় বড় রাঘব বোয়াল। আন্দোলনকারীদের পক্ষে রঘুনাথপুর সাব ডিভিশন অফিসে একটি ডেপুটেশন প্রদান করা হয়। এই ডেপুটেশনের নেতৃত্ব দেন সেতু নির্মাণ ও মৎস্যজীবী জীবন জীবিকা রক্ষা কমিটির রাজেন টুডু। তারা চিঠি দিয়ে সাব ডিভিশন অফিসারকে সাফ জানিয়ে দেন যে জনগণের দাবি দাবাকে উপেক্ষা করে কিছুতেই এই বিদ্যুৎ প্রকল্প এখানে গড়তে দেওয়া হবে না। তারা অফিসারকে অনুরোধ করেন যে এলাকার বাসিন্দাদের সুবিধার জন্যে বাথানবাড়ি ঘাটে সেতু নির্মাণ এবং পাঞ্চেত জলাধারে ভাসমান সোলার প্রজেক্ট বাতিল করার ব্যাপারে উদ্যোগ গ্রহণ করতে হবে, নতুবা একে কেন্দ্র করে গড়ে উঠবে প্রবল প্রতিরোধ।